বড় সাইজের একটা মাছ হিট হয়েছে এখানে, যে ভাই তোলার চেষ্টা করছে।
হ্যাঁ বলো। ওই আমি ইয়াতে সব সার
দেখা যাক মাছটা কি মাছ। অনেক দূরে চলে গেছে মাছটা, বড়শি একদম বাঁকা হয়ে যাচ্ছে, মানে বড় সাইজ।
কি বলবো, আটা তোমার ব্যাগে থেকে গেলছি।
ওই যে দেখা যাচ্ছে পানিতে মাছটা,
হ্যাঁ, তোমার ব্যাগে আছে আটা, থানায় আছে।
বেশ চমৎকার। মাছটাকে শিকারি ভাই কাছে আনার চেষ্টা করছে। ও বিগ সাইজ রুই, বিগ সাইজ রুই নেট নিয়ে যাচ্ছে। মাছটাকে নেটিং করতে হবে। ওয়াও, এই মাত্র হিট হলো মাছটা। মাছটা গা ভাসিয়ে দিয়েছে। তবে রুই মাছ তো অনেক বেশি এনার্জি মাছটার। টেনে নেওয়া হচ্ছে মাছটাকে। নেট নেট নেট, আহ বাহ, সেই সুন্দর সাইজ একটা মাছ। দেখি উপরে তোলা হবে মাছটাকে। Big size, wow, master size রুই মাছ হিট হলো এখনই, বেশ চমৎকার। বাহ, বেশ বড় সড়ো মাছ। কি মাছ এখনো বোঝা যায়নি, সম্ভবত রুই মাছ হতে পারে, বাট নড়াচড়া গাবানি দেওয়া এগুলার সাইজ দেখে মনে হচ্ছে বড় মাছ। আজকে কিন্তু দ্বিতীয় দিন, মানে শনিবার। শুক্রবার একদিন ছিল আর আজকে শনিবার একদিন, শুক্রবার শেষ হয়ে গেছে। সবাই খুব ভালো মাছ পেয়েছে এই পুকুরে। এটা হচ্ছে রাজশাহীর নওহাটাতে সবসার নামে একটা জায়গা, আর এখানেই এই নয় বিঘার এই পুকুরটি পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে। বেশ চমৎকার চমৎকার মাছ হচ্ছে এখানে। বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ হয়েছে, প্রায় বিশ কেজি পর্যন্ত কয়েকজন পেয়েছে, মানে একটা মাছ বিশ কেজি আর কি। আরও কিছু কাতলা হয়েছে, বারো তেরো কেজি ওজনের কাতলা অনেকে পেয়েছে, তবে তিন চার কেজি ওজনের কাতলাগুলো অ্যাভেলেবল, পাঁচ কেজি ছয় কেজি। আর এইটা কি মাছ ঠিক জানি না, বাট মাছটা বিগ সাইজ, নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। ওয়াও, প্রচণ্ড পরিমাণে রোদ, রোদের ছিটা লাগছে, পানিতে পড়ে আবার মুখে আসছে, সামনেই রোদ। ওয়াও, বড় রুই, এই যে দেখুন বড় সাইজের রুই মাছ। যাক, ক্যাচিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাছটার সাইজ বড়, ক্যামেরাতে ছোট মনে হতে পারে কিন্তু মাছটা আসলে অনেক বড়, দেখতেই পাচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ, মাছটা সুন্দরভাবে নেটিং করতে পেরেছে। এই যে মাছটা তোলা হয়েছে, মাছটা এখন খোলা হবে এখান থেকে, দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে।
তো আসছে না দেখতে, তোমাকে আমি কি করে বলবো,
এই যে রুই মাছ, আরও একটা বিগ সাইজ মাছ হিট হয়ে গেছে এই ঘাটে। দেখা যাক কি মাছ এটা। যেভাবে বড়শিটা বাঁকা হয়ে যাচ্ছে তাতে আসলেই বড় মাছ মনে হচ্ছে।
শেষ বিকালের হিট, দেখা যাক কেমন সাইজের মাছ।
বেশ চমৎকার, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ আজকে, যে কারণে আসলে একটু ঘোলা ঘোলা লাগছে ফুটেজগুলা। পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে মাছ ধরা হচ্ছে।
আমাদের রাসেল ভাই পুকুরে গতকাল এবং আজকে সব মিলিয়ে মোটামুটি ভালো রেজাল্ট।
রুই মাছ, এই যে মোটামুটি বড় সাইজ আছে, যে চলে আসছে নিয়ন্ত্রণে।
এই যে বিগ সাইজের রুই, বিগ সাইজের রুই আমাদের এজাজ ভাইয়ের হিট, কেউ যেন কোনো সময় হয় না ফিট।
ও একদম সুন্দর সাইজের রুই, সুন্দর
লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন।
সুন্দর সাইজের রুই, সুন্দর সাইজ।
সুন্দর সাইজের, ধন্যবাদ আমাদের এজাজ ভাইকে লাইভে লাইভে এত সুন্দর একটা বিশাল।
এই যে সেই সুন্দর লাল রুই একদম। দেখায় আপনাদেরকে কত বড় মাছ,
এজাজ ভাই আমি লাইভ আছি, দর্শক
বেশ বড় সাইজের রুই মাছ। এই যে দেখতে পাচ্ছেন হিট হয়েছে, খুব চমৎকার একটা মাছ, দেখতে খুব সুন্দর রুই মাছটা, বড় বড় সাইজের মাছ মনে হচ্ছে এখানে হিট হয়েছে। ও বিগ সাইজ রুই, big size, big big, yes done. সুন্দর সাইজ, সুন্দর সুন্দর বড় সাইজের রুই। কাকার বড়শিতে একটা বড় সাইজের মাছ হিট হয়েছে, মাছটাকে তোলার চেষ্টা করা হচ্ছে। দেখা যাক এটা কি মাছ বা কত বড় মাছ, হয়তো বা বড়ই হবে, টান দেখে সেটাই বোঝা যাচ্ছে। অনেকগুলো সুতো নিয়েছে মাছটা,
তাহলে ওদিক ভিডিও করো না, এদিকেও করো, বাদাম খাওয়ার দিকেও করো।
সব জায়গাতেই আছে যে উৎসুক জনতা আসলে মাছটা দেখার জন্য এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে। যেহেতু বড় সাইজের মাছ, এই যে চাচা, মাছটা কি মাছ বোঝা যাচ্ছে না, বাট মাছটা বড়, এখনো মাথা জায়গা দেয়নি বা শরীর দেখা যায়নি, কাছাকাছি ধারে চলে এসেছে। মাছটা চেষ্টা করছে ছুটে যাওয়ার জন্য, কিন্তু শিকারি চেষ্টা করছে মাছটা আটকানোর জন্য। ও বড় মাছ, মাছটা এখনো বোঝাই যায়নি কি মাছ, তবে মাছটা রুই হওয়ার সম্ভাবনা মানে প্রবল। অনেক বড় মাছ মনে হচ্ছে সাইজ অনুযায়ী। নেট নিয়ে রেডি আছে মাছটা ক্যাচিং করার জন্য। বেশ বড় সাইজের মাছ, এখন পর্যন্ত শিকারি মাছটাকে খেলিয়ে যাচ্ছে। মাছটা যেহেতু বড়, সময় নিয়ে খেলাতে হচ্ছে।
পানিতে এখনো মাছটা কিন্তু উপরে মাথা জায়গা দেয়নি বা বডি, তবে এটা রুই হওয়ার সম্ভাবনা বেশি, বড় সাইজের রুই। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি মাছটা দেখতে পারি। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, নেট নিয়ে রেডি হয়ে আছে। আর চাচা এদিকে মাছটাকে খেলাচ্ছে, তবে বোঝা যাচ্ছে উনি অভিজ্ঞ শিকারী। ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে ফোঁটায় ফোঁটায়। একটু আগে খুব বৃষ্টি হলো। এটা টিকিটে মাছ ধরা হচ্ছে, রুই মাছ, বড় সাইজ রুই মাছ, পাকা রুই। পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে মাছ ধরা চলছে এখানে দুই দিন ব্যাপী। এই যে ক্যাচিং হয়ে গেছে, বড় সাইজের একটা রুই মাছ আমরা হিট দেখতে পারলাম। দূর থেকে ভিডিও করছি যে কারণে একটু ছোট মনে হতে পারে, বাট খুব ভালো সাইজের একটা রুই মাছ, বড় সাইজ, বড় সাইজ দেখা যাচ্ছে। তো যাই হোক, এই তো পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের মূল্যে আসলে খেলা হচ্ছে এই দুই দিন ব্যাপী মাছ শিকার। আজকে শেষ দিন, শেষ দিনে শিকারীরা শেষ মুহূর্তে এসে আসলে চেষ্টা করছে যতটুকু আসলে প্রফিট করা যায় মাছ ধরে আর কি। প্রচুর, এই যে এখান থেকে শুরু, এই যে দেখুন পুকুরের এই পাশ থেকে একদম এই পর্যন্ত এসে মাছটা হয়েছে। হ্যাঁ, এই যে মাছ, বড় বড় মাছ এখন সব নিয়ে চলে যাচ্ছে, বড় বড় মাছ, বেশ চমৎকার। কাতলা আছে, রুই আছে, মৃগেল।